আমরা লড়ছি, লড়বো, লড়ছি, লড়বো। অটো রুটে অবৈধ টোটো চলাচল করছে কেন? প্রশাসন জবাব দাও, জবাব চাই, জবাব দাও। অটো রুটের উপর অবৈধ টোটো চলছে কেন? প্রশাসন জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
অবৈধ টোটো এবং টোটোর চালকদের বিরুদ্ধে অটো চালকদের আন্দোলন শুরু হলো। এদিন দুর্গাপুরের ডিভিসি মোড় থেকে মহকুমা শাসকের দপ্তর পর্যন্ত একটি মিছিলও সংগঠিত করে অটো চালকেরা। এরপর মহকুমা শাসকের দপ্তরে রাস্তার সামনেই বসে পড়ে বিক্ষোভ দেখাতে শুরু করে দেন অটো চালকেরা। মূলত অটো চালকদের দাবি, অটো স্ট্যান্ডের পাশেই অবৈধভাবে টোটো স্ট্যান্ড গড়ে উঠেছে। একাধিকবার একথা প্রশাসনকে জানিয়েওছেন, কিন্তু প্রশাসন কোনো পদক্ষেপ এখনও পর্যন্ত গ্রহণ করেনি। এদিন অটো চালকদের পাঁচ সদস্যের একজন একটি প্রতিনিধি দল মহকুমা শাসকের দপ্তরে স্মারকলিপি পেশ করেন। এরপরেও যদি প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ না করে, তাহলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন অটো চালকেরা।
প্রদর্শন করার কারণ হচ্ছে আমাদের বৈধ অটো রুট এবং অটো স্ট্যান্ড, সেখান থেকে বিগত বহুত বছর ধরে অবৈধ টোটো চলছে। প্রত্যেকটা বৈধ অটো স্ট্যান্ডের পাশে অবৈধ টোটো স্ট্যান্ড হয়ে গেছে এবং আমাদের রুটের উপরে টোটোগুলো চলছে, প্যাসেঞ্জার তুলে নিয়ে যাচ্ছে। আমরা বারবার প্রশাসনের কাছে জানাচ্ছি, পুলিশের কাছে জানাচ্ছি, এর কোনো অ্যাকশন হচ্ছে না। তাই আমাদের সরকারের কাছে দাবি যে আমরা গভর্নমেন্টের সমস্ত রেভিনিউ দিচ্ছি এবং গভর্নমেন্টের যত সম্ভব নিয়ম আমরা মেনে চলছি, তা সত্ত্বেও যে বারবার অবৈধ টোটোর বিরুদ্ধে আমরা বলছি, কেন কোনো অ্যাকশন হচ্ছে না? মিনিবাস থেকে যখনই কমপ্লেন হচ্ছে, তারা প্রশাসন নামছে মাঠে, নেমে আমাদের অটোওয়ালাদের ধরে পাঁচ হাজার দশ হাজার টাকা করে ফাইন দিচ্ছে, যেটা গভর্নমেন্টের রুলসে আছে। সেই জায়গায় দাঁড়িয়ে টোটোকে ছেড়ে দেওয়া হচ্ছে, তাকে ধরে খুব ধরে দু ঘন্টা রাখা হচ্ছে, ছেড়ে দেওয়া হচ্ছে। এই দ্বিচারিত মনোভাব কেন প্রশাসন? কারণ ও
মেন কারণ হচ্ছে টোটো। আজকে টোটো শুধু আমাদের অটোর সমস্যা না, আজকে বাসের এবং ব্যবসায়ী সমিতির আজকে আজকে টোটোর অনিয়ন্ত্রিতভাবে এমনভাবে বেড়ে গেছে যে আজকে বেনাচিতি বাজার প্রায় বন্ধের মুখে, মানে এত জ্যাম হচ্ছে। আজকে দুর্গাপুর স্টেশন বাজারও এত জ্যাম হচ্ছে যাওয়ার এসে। আর আমাদের এত অনিয়ন্ত্রিত যে আমাদের একটা অটোর আগে পেছনে দুটো তিনটে করে টোটো চলছে, আমরা কোনো রকম প্যাসেঞ্জারই পাচ্ছি না। আর এখন এমন একটা ট্র্যাডিশন দাঁড়িয়ে গেছে যে বিভিন্ন জায়গায়, যেমন আসানসোলে টোটোর বিরুদ্ধে স্টেপ নেওয়া আছে, সেখানে বদলে অন্য টোটো দেওয়া আছে, পুরোনোর বদলে বর্ধমানে নেওয়া আছে। এমন একটা আমরা ট্রেডিশন দেখছি যে এই যে টোটোগুলো বাতিল হলো, সেই টোটোগুলো কোথায় বিক্রি হবে? এই পুরোনো টোটোগুলোকে দুর্গাপুরে এনে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকাটাতেই টোটো দিয়ে দিচ্ছে এবং সেই টোটোগুলো এত অনিয়ন্ত্রিত যেভাবে চলছে। আমরা ইনারা প্রশাসন থেকে ঠিক করেছেন যে যেহেতু ওনারাও বেকার, তার জন্য ঠিক করেছেন যে পুরোনো যারা টোটো চালাচ্ছেন তাদের তাদের পুরোনো যারা টোটো চালাচ্ছেন তাদেরকে নতুন করে পারমিট দেওয়া হবে এবং নিয়ন্ত্রণে আন্ডারে আনা হবে। আমরা এই এটা করতে গিয়ে বিভিন্ন রকম শোরুম খুললো। আমরা যখন অথচ নতুন পুরোনো টোটোগুলোকে কোনো রকমভাবে সেইভাবে প্রচার করছে না, তাদের কোনো রকম গিয়ে বলা সেই ধরনের কিছু করছে না।